আর দিন শিবদান সম্পূর্ণ বর্তায় পরিপূর্ণ একাঙ্গরে হাম ভাগে আদালতায় বানেও নতুন সধর্ম দে লম্বা চক্র করে আমার দায় অভকতুন কথা হয়ে দো মই ভাতি করে হতা করে দিম তো আমার সধর্ম ওই ভাববেই আমি যে কদিন শিবদান ঘুরির মনে হতে পারা আমার ভিতরে বসন্ত ভিতরে এই মই মধ্য জোরে সাধুবাদ দাদা নজুনিল আমি যে কদিন শিবদান ঘুরির দেবগণে আমার গিরিজে আত্মীয় সত্য হর হেবা হাজে এ অনুষ্ঠানের উপলক্ষ্য কোনে ব্যাক জোরে জোরে সাধু ভাত তিন পাঠ দেব মনীষের কোনে হর পাদক জোরে আরও জোরে সাধুবাদ যাওক এটি বত্রিশতম বসন্ত সমী হারত শুভ দান্তম করেছি এবং তিরিশতম টু একান্ত হতা হওয়ার আগাদি ওই সেই তদাগত সম্বুদ্ধির বন্দনা করম সেই ফলে দ্বীপ বন্যনাগর পূজ্য আর মঞ্চ ভবিষ্ট আমার বিহার হর অধ্যক্ষ মহোতয় সহ সংঘপ্রধান অনুত্তর বিক্ষুঙ্গর ময়ূ শ্রদ্ধা সর বর্ণনা করমন এবং এই বসন্ত এলাকা ময়নপাড়ায় সহ রাম আত্মীয় দ্রুত যারা একজন ময় মুরব্বী হ্যানম্যান হারবারে শিক্ষক সহ সদর্ম দায়িকা বা বললক ময় মই মর ব্যক্তি অধ্য করতুন এবং সৈনং বালোভালী ইউনিয়ন প্রসাদ যারা বয়োজ্যস্থ তারা শ্রদ্ধা সম্মান নমস্কার জুজু জানাঙর এবং মর বয়সী যারা তারা শুভেচ্ছা মতৃময় শুভেচ্ছা জানাঙর যারা সিগন গুরু আগন ওই বয়সে বয়সী তারা আমার মতৃময় শুভেচ্ছা বালতী জানাঙর ইভেন সভাপতি মহোদয় শেষ যে একান খুব দোহদা হয়ে মতন কম লাগে সেখানে লবে। এই যে আমার জন্মলগ্ন হইতে যে হয় কোমানজোর যে ভূমিকা সে স্মরণ করছি ধারারে স্মরণ করছি কৃতজ্ঞতা ভোগাযোগ সে মতন কেন জানি মনত হামেরেই ইয়া এই যে আমার বিচ্ছর মধ্যে বিশ্ব যা তক্ষণি উন্নত দেশ রাষ্ট্র আগে আমি যা জানি তার মধ্যে সবচেয়ে উন্নত জাতি হল জাভা নেগুল জাভা নেগুল এত উন্নতনার কারণে অর্থ কারণতা ঠিকই না একদায় তারা যদি ভুল হয় সরি হবা যদি ই হয় থ্যাংক ইউ হবা ধন্যবাদ দুঃখ সরি আর দুঃখ হয় কারণ প্রবাহরণ ধন্যবাদ দন আর ভারতনে উপকৃত হলে বা এ ধরনের যদি ভূমিকা থায় সমাজ বা দেশ জাহাজ যদি ভূমিকা থাকে ধারা কৃতজ্ঞতা প্রভাবকরণ স্মরণ করা তে জাহানি উনি এই ধরনের ধারা এই ফিলিম বিষয়টি ধারা মধ্যে উন্নত জাতি হিসাবে স্বীকৃতি হয়ে গেছে এই যে আমাৰ এইবেদ গুণিত আটা আদে চন্দ্ৰ আজো এনেকৈ শহৰ অনু আদেশ চন্দ্ৰ আজু বনা হা পাব শহৰ পোৱা নে শৱৰ্ণ বান্ধি কুদুমান বজা পাব নেকি আমাৰ ঘৰৰ জন্মে শৱৰ্ণফান এ সিঅ থাকা আজো শনা নাদোৱা পাযো হৰ্না শৱৰ্ণফান মইয়ো ফুৰিছোঁ ফুৰিবলৈ আহি শাকাটো ভিজা নহয় ইমান ভিজি পি মোৰ সিজাহঁতে আজো নহয় সি নাঙেলতে আদে চন্দ্ৰ দেউতা শাকাটো ভিজালে সি অং থাকা আজো নহে লে সি গন চাওঁ আমি ঘূৰি ফেলে ইগুণৰ মহাপুণ্য অনুষ্ঠান যে কৰি আমাৰ আমাৰ চৰজাৰ মানে তাত ৰান্ধি আহে নাহি সাজে আমাৰটো নালাগে পৰস্পৰ এইবিলাক শিক্ষাগান এই দৰবাই কথা ৰঙা কৰিব এতিয়া আমাৰ দ্বীন আমার এই যে সমাজত অর্থনীতি রাজনীতি হচ্ছে শুরু করি ধর্মনীতি যারা ভূমিকার আগে জীবন ধারা আমার সংগঠন অত্যন্ত দরকার আগে কৃতজ্ঞতা দরকার আগে সভাপতি অত্র বিহারের আমার সভাপতি মহোদয় ধন্যবাদ জানাঙর সেইপারে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাঙর সেই ফলেতেই মূল ধন্যবাদ কৃতজ্ঞতা জানাঙর